নেত্রকোনার কেন্দুয়ায় গ্রামীণ সড়কের কাজ সম্পন্ন করার সময়সীমা এক বছর আগে শেষ হওয়ার কথা থাকলেও এখনও বাকি পঁচিশ শতাংশ। এলাকাবাসী বলছেন, এতে দুর্ভোগে তারা। এমন দুর্ভোগ থেকে পরিত্রাণ দাবি তাদের। নেত্রকোনা থেকে আব্দুর রহমানের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
দুই হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর নেত্রকোনার কেন্দুয়া উপজেলার সাজিওরা গোপবাজার এবং ব্রাহ্মণজাত চৌমুরিয়া পর্যন্ত আড়াই কিলোমিটার সড়কের কার্যাদেশ দেওয়া হয় মেসার্স রিয়াজউদ্দিনকে। এক বছরের মধ্যে কাজের সময়সীমা শেষ করার কথা থাকলেও এখনও পঁচিশ শতাংশ কাজ শেষ হয়নি। ঠিকাদার সড়কের পঁচিশ শতাংশ কাজ বাস্তবায়ন করলেও সেখানে রয়েছে অনিয়মের নানা অভিযোগ। এছাড়াও বিভিন্ন অভিযোগ স্থানীয়দের। তারা বলছেন, কমপক্ষে বিশটি গ্রামের লক্ষাধিক মানুষের যাতায়াতের একমাত্র এই সড়কটির নির্মাণ কাজ শেষ না হওয়ায় দুর্ভোগ পোহাচ্ছেন। তাদের উৎপাদিত কৃষিপণ্য বিপণন সহ যাতায়াতের জন্য একমাত্র এই সড়কটি ব্যবহৃত হয়।
দীর্ঘদিন ধরে রাস্তার কাজ করে না, স্ট্যান্ডার্ড হয়েছে প্রায় মনে হয় দুই বছরের উপরে হয়েছে।
তিন কোটি সত্তর লক্ষ টাকা বাজেট। এই রাস্তার মধ্যে সোলার মাটির মতো সুখী মানে লাভিস মনে করে বিজনেস খারাপ ফালতাছে। আমার রাস্তা বেশি দিন টিকতো না রাস্তা।
রাস্তাটা দ্রুত নির্মাণের দাবি জানাচ্ছি এবং ভালো মানসম্পন্ন জিনিস দিয়ে করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সঠিক রাস্তা হোক, আর এই এই ঠিকাদারের বিরুদ্ধে আমরা সঠিক বিচার চাই।
এলাকাবাসীর দাবি যেন ভালোভাবে ভালো ভালো মানের কুয়া ফেলায়, আমরা এলাকাবাসীর এইটুকুই দাবি।
এই অসৎ ঠিকাদারের বিরুদ্ধে আমরা একটা লিখিত আবেদন করেছিলাম উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে।
বালি দিছে, বালিও বালানা, এখন লাবিশ পাঠাইছে, লাবিশ সোলার মাটির চেয়ে আরো খারাপ। আমরা এলাকার খুব কষ্ট হইতেছে।
তবে অভিযোগের সত্যতা পেয়ে কাজ সঠিকভাবে বাস্তবায়ন করতে ঠিকাদারকে চিঠি দেওয়া হয়েছে এবং এ বিষয়ে ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান এই প্রকৌশলী।
তুলে নিয়ে আসলে খারাপ মাল, তার প্রেক্ষিতে আমি তাৎক্ষণিক তাকে মৌখিকভাবে বলে দিছি এবং চিঠিও দিছি এবং আমি আমার নির্বাহী প্রকৌশলী স্যারকেও জানাইছি, স্যারেও চিঠি দিছে। এখন সে যথাসময়ে কাজ শেষ না করলে পরে এই মানে প্রয়োজনীয় যে ডিপার্টমেন্টের যে প্রসেস সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সড়কটির কাজের অনিয়মের অভিযোগের বিষয় জানতে ঠিকাদারের সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। Faruk Shimul, Ananda T V, national desk.